বিরিয়ানি খাওয়ার জন্য হচ্ছে Peshawar আসছি। Hi, hello from Bangladesh. Bangladesh দেখেন একদম পুরো বিমানের মতো অবস্থা। মানে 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 এই যে আমরা তিনজন, ড্রাইভার হচ্ছে আমাদের থেকে ভাড়া নিতে চাইতেছে না। হোটেলের রিসেপশন এরিয়া, এটা হচ্ছে 3 স্টার মানের একটা হোটেল। 1 কেজি বিফ বিরিয়ানির দাম হচ্ছে 800 রুপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর Pakistan ভ্রমণের আজকে আমাদের সপ্তম দিন চলতেছে। আমরা এখন হচ্ছে হুনজা থেকে হোটেলের থেকে চেক আউট করে গিলগিতের যে এয়ারপোর্ট আছে এয়ারপোর্টে, কারণ আমাদের আজকের ট্রাভেলের মূল স্কেডিউল হচ্ছে আমরা এই হুনজা থেকে এয়ারে যাব হচ্ছে ইসলামাবাদ, ইসলামাবাদ থেকে তারপর আমরা যাব Peshawar. যাচ্ছি এখন এয়ারপোর্টের দিকে। এখান থেকে এয়ারপোর্ট যেতে আমাদের 2.5 ঘন্টার মতো লাগবে। বিসমিল্লাহ। যাত্রাপথে আমরা একটা জায়গায় বিরতি দিচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর, এটা একটা ভিলেজ এরিয়া। এখন স্থানীয় একজনের সাথে তাদের গ্রামটা একটু ঘুরে দেখতেছি। আপকা নাম কেয়া হে?
Rohit Abbas.
Rohit Abbas.
हाँ हाँ।
I am Rasel from Bangladesh.
Yes yes
And <laughs> I cannot speak in Urdu properly. Do you know English?
yes. Urdu Urdu.
Urdu, Urdu.
हाँ yes yes.
Okay, Urdu মে বলতা হুঁ থোড়া থোড়া।
हाँ हाँ।
<laughs> ওকে, আমরা হচ্ছে এই শপের মধ্যে একটা টি ব্রেক দিব। আর ওই যে আমাদের গাড়িটা পার্ক করে রাখা হয়েছে, পাহাড়ি ভিউ দেখেন, সব জায়গায় খুব সুন্দর। এখানে স্থানীয় মানুষ আছে। আসসালামু আলাইকুম, ফ্রম বাংলাদেশ। कैसा हाल आपको?
ठीक।
ठीक है। कितना एज आपका?
हाँ।
कितना साल एज?
56।
56। आपका एज कितना साल? আমি আসলে উর্দু বলতে পারি না।
65 होगा, 65।
65, 57। Okay okay, from Bangladesh, Bangladesh, Bangladesh মে আয়েগা। ওকে, আল্লাহ হাফেজ। আর এখানে তিনজন আছে। আসসালামু আলাইকুম, রাসেল ফ্রম বাংলাদেশ। আলহামদুলিল্লাহ। গাছ কা নাম খবানি।
This is Khobani.
খবানি।
हाँ खोबानी।
এখানে যে গাছগুলোতে আপনারা ফুল দেখতে পাচ্ছিলেন এটা হচ্ছে খবানি। খবানি, তারপর হচ্ছে চেরি, খবানি, চেরি।
खोबानी। खोबानी। चेरी नहीं है ये।
Okay, no problem.
अंगूर अंगूर।
আঙ্গুর, গ্রেপ, গ্রেপ।
हाँ अंगूर। ये वो वाला अंगूर।
ওকে ওকে।
हाँ अंगूर। ये
আঙ্গুর গাছ তো পেঁচানো হয়। এই যে এটা আঙ্গুর গাছ ছিল, এটা এখন মরে গেছে।
ये वो ये वो ये वाला सामने वाला। हाँ
এটা আরেকটা গাছ, এটার নাম হচ্ছে তুত। এটা কোনটা বলতে পারতেছি না, ফলটা চিনি না। দেখেন গ্রামটা কত সুন্দর, একদম পাথর দিয়ে বাধাই করে বাউন্ডারি করে রাখছে। তাদের এখানে যে জায়গাগুলো আছে, জায়গাগুলো হচ্ছে বাউন্ডারি করে রাখছে এই পাথর দিয়ে। আর এই যে এখানে দুইটা ঘর আছে, আর এদিকে আরেকটা ঘর আছে। তো সুন্দর গুছালো তাদের এরিয়াটা। আর এই গ্রামটার নাম হচ্ছে জুতাল। আমরা তাদের একদম ঘরের পেছন সাইডে আসছি। লোকটা এখানে স্থানীয় লোক, সে হচ্ছে বিভিন্ন পর্যটকদের তাদের গ্রামে আসলে ঘুরে ঘুরে দেখায়।
এটার মধ্যে হচ্ছে তারা গরু ছাগল যা যা পালে সব আছে, এখানে ভেড়া আছে দেখা যাচ্ছে। এখন আমরা আরেকটা জায়গায় চলে আসছি, পেছন সাইডে। কত সুন্দর মাশাআল্লাহ। পাহাড়ের নিচে যে ঘরগুলো দেখতেছেন, এই গ্রামটা হচ্ছে অনেক বড়। আমরা এখন যেই গ্রামটা ঘুরতেছি এটা হচ্ছে ছোট্ট একটা গ্রাম। এখানে প্রায় 10টার মতো ফ্যামিলি থাকে এবং সবাই মুসলিম। দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। দিস গাছ কা নাম क्या है?
पुशूल पुशूल पुशूल, हाँ पुशूल।
পুশুল।
ये और अखट्टे हैं, ये फूल दिखने में अच्छे हैं, अगर खाएगा तो खट्टे में है ये इतना खट्टे है कि पता ही नहीं चलेगा, ये इतना खट्टे हैं।
ওকে ওকে, এই পাতা মনে হয় ফুল মনে হয় খাওয়া যায়, আমি ঠিক ওনার কথা বুঝতেছি না। আপনারা যারা উর্দু বুঝেন তারা বুঝে নিয়েন। এটা হচ্ছে একটা ফ্যামিলি থাকে, জাস্ট এখানে মানে সে বলছে এখানে ভিতরে ঢোকা যাবে না, তো আমরা ঢুকি নাই, কারণ এখানে মানুষ হচ্ছে পর্দাশীল, ধার্মিক। দেখেন বাড়ির সামনে কি সুন্দর গ্রিন, তারপর হচ্ছে ফুল ফুটে আছে, অদ্ভুত সুন্দর লাগতেছে। আর চারপাশে তো পাহাড়ি ভিউ, মাশাআল্লাহ। সো ফাইনালি গিলগিত এয়ারপোর্টে চলে আসছি। পেছনে হচ্ছে এয়ারপোর্ট, এটা হচ্ছে ডোমেস্টিক এয়ারপোর্ট। তো আমরা এখন জাস্ট ভিতরে প্রবেশ করব, তার আগে একটা ইনফরমেশন দিই। এই পেছনে আমাদের যে গাড়িটি ছিল, মোজাহির ভাই আমাদের সাথে ছিল, এই গাড়িটি আমরা প্রায় 6 দিনের জন্য এই যে গিলগিত বালতিস্তানে ঘুরছি, এই প্রতিদিনের জন্য প্রায় 5 থেকে 6 হাজার রুপির মতো হচ্ছে গাড়ির বডি ভাড়া নেয়। আর আপনাদেরকে আমি আগেও ইনফরমেশান দিছি, এখানে গাড়ির ফুয়েলটা হচ্ছে আপনাদের মধ্যে থাকবে। এটা সাধারণত 3, 4, 5 এরকম করে যায়। যেমন আজকে আমরা একটু আগে একটা পেট্রোল পাম্প থেকে তাদের ট্যাঙ্কিটা একদম পুরা ফুল করে দিছি, এটাতে আমাদের প্রায় 9000 রুপি লাগছে। কারণ আমরা যেদিন এই গাড়িতে স্টার্ট করেছিলাম আমাদের জার্নি, তখন গাড়ির ট্যাঙ্কি ফুল করা ছিল, আমাদের সামনেই তারা তেল লোড করছিল। সো এই মুহূর্তে আমরা মুজাহির ভাইকে লিভ করতেছি। মুজাহির ভাই আল্লাহ হাফেজ। তো মুজাহির ভাইয়ের সাথে আপনারা যদি এই স্কার্দু বা gilgit baltistan ঘুরতে চান, ডেসক্রিপশন বক্সে তার কন্ট্রাক্ট অ্যাড্রেস আছে, আপনারা অবশ্যই তাকে নিয়ে এই gilgit baltistan খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। বাদ বাকি সব ইনফরমেশন কিন্তু আমি ব্লগে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমাদের ফ্লাইটের সময় ঘনিয়ে আসছে, আমরা এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব। এই পেছন হচ্ছে গিলগিত এয়ারপোর্ট, এটা হচ্ছে ডোমেস্টিক এয়ারপোর্ট। আর এই দেখেন একদম ছোট্ট একটা বিমান আসছে। Already done, thank you, আসসালামু আলাইকুম। একদম ছোট্ট একটা বিমান। সো ভিউয়ার্স, ফাইনালি আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। আর এই ফ্লাইটটি হচ্ছে 1 ঘন্টার মতো সময় লাগবে ইসলামাবাদ যেতে। আর আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যারা এই গিলগিত থেকে Peshawar যাবেন, মানে আমাদের আজকের স্কেজুল হচ্ছে Peshawar পর্যন্ত, ইসলামাবাদ নেমে সেখান থেকে আমরা বাসে করে বা ট্যাক্সিতে করে আমরা Peshawar যাব। তো আপনারা ইচ্ছা করলে গিলগিত থেকে এখানের লোকাল যে বাস আছে, বাসে করেও আপনি ইচ্ছা করলে ইসলামাবাদ যেতে পারেন। ইসলামাবাদ যেতে সেক্ষেত্রে সময় লাগবে 17 থেকে 18 ঘন্টা, আর প্রায় 5000 রুপির মতো লাগবে। এটা গিলগিতের মেইন সিটি থেকেই ছাড়ে। আর যদি আপনারা আমাদের মতো গাড়ি রিজার্ভ করে যান, সেই ক্ষেত্রে হচ্ছে 25 থেকে 30 হাজার রুপি লাগবে। ওইটাতে লাগবে প্রায় 10 থেকে 12 ঘন্টা। আর আমরা যেহেতু Peshawar যাচ্ছি, আমরা এয়ারে যাচ্ছি, তো আমাদের এই প্রসেসটা আগে জানা ছিল না। আমরা ইচ্ছা করলে একজন আমাদেরকে সাজেস্ট করলো যে তোমরা ইচ্ছা করলে এই গিলগিত থেকে এখানে যে বাস আছে, বাসে করে প্রায় 10 ঘন্টার মতো লাগে, বাসে করে তোমরা Peshawar যাইতে পারতা। সেক্ষেত্রে তোমরা অনেক দর্শনীয় জায়গা দেখতে পারতা রোড সাইডে। তো যাই হোক, আমরা এখন যে ওয়েতে যাচ্ছি সেটাই আপনাদেরকে সাজেস্ট করতেছি। আর এই যে ডোমেস্টিক ফ্লাইটে আমরা যাচ্ছি, এই ফ্লাইটের ভাড়া পড়েছিল বাংলাদেশি টাকায় প্রায় 13,500 টাকা। আর আমাদের পাকিস্তানের যতগুলো ফ্লাইট ছিল, মানে ঢাকা থেকে Pakistan রিচ করা পর্যন্ত এবং ইন্টারনাল যে ফ্লাইটগুলো ছিল, এগুলো হচ্ছে আমরা কেটেছিলাম হচ্ছে ইকো ট্রিপ থেকে।
Ladies and gentlemen, good afternoon and Assalamu alaikum. This is your captain from the flight deck, Kashif Nasir Khan.
eco ট্রিপের description বক্সে তাদের contact address সব কিছু দেওয়া থাকবে।
I welcome you on board Pakistan 614.
কি যে লাগতেছে, অসম্ভব সুন্দর। আমাদের ফ্লাইট টাইম যেহেতু খুবই ছোট, তাই আমাদেরকে একদমই হালকা স্ন্যাক্স আইটেম দেওয়া হয়েছে। আর এই তো স্প্রাইট আছে। হ্যাঁ হ্যালো, ফাইনালি হচ্ছে বিমান থেকে নেমে গেলাম। আর আমার সাথে যে ছিল তারা হচ্ছে আমরা একই ফ্লাইটে আসছি, তাদের সাথে আমরা বিভিন্ন জায়গায় ওই গিলগিতে দেখা হয়েছিল, তাই মজা করছে। ফাইনালি আমার লাগেজ চলে আসছে। লাগেজ কালেক্ট করার পরে এয়ারপোর্টের গ্রাউন্ড ফ্লোর থেকে লিফটে করে হচ্ছে সেকেন্ড ফ্লোরে, মানে টপ ফ্লোরে উঠবেন। উঠার পরে এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে একটা জায়গা আছে, এটা হচ্ছে মেট্রোর কাউন্টার মূলত। এখানে এসে আমরা 90 রুপি দিয়ে টিকিট কেটে নিছি। এই বাস সার্ভিসটা হচ্ছে, এটা হচ্ছে বাস, কিন্তু মেট্রো বাস। এই বাসটা হচ্ছে আপনার প্রতি 30 মিনিট পর পর এখানে চলে আসে। তো এটা দিয়ে হচ্ছে আমরা 26 নাম্বার স্টেশনে যাব। তো এই বাসের সার্ভিসটা হচ্ছে রাত্রের বেলা 1 ঘন্টা পর পর, আর দিনের বেলা হচ্ছে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত, তখন হচ্ছে আধা ঘন্টা পর পর থাকে। তো 90 রুপি দিয়ে কাটছি। এখন হচ্ছে 26 নাম্বার কাউন্টার বা স্টেশনে গিয়ে থামবে, ওইখান থেকে আমরা আবার বাস নিয়ে পরে হচ্ছে Peshawar এর উদ্দেশ্যে রওনা করব। এই হচ্ছে আমাদের বাস চলে আসছে, মেট্রো বাস। খুবই নিট অ্যান্ড ক্লিন বাসটা, একদম নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকা। এই হচ্ছে পেছন সাইড। ইসলামাবাদের রোডগুলো দেখেন একদম ফ্রেশ, কোনো প্রকার রাস্তার মধ্যে গর্ত নাই, কোনো জার্কিং নাই। আমরা হচ্ছে জাস্ট মেট্রো যে বাস আছে বাসে করে, এবং বাসের জন্য আলাদা তাদের হচ্ছে একটা এক্সপ্রেস ওয়ে আছে, আলাদা লেন আছে। যে ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড বিউটিফুল ক্যাপিটাল হচ্ছে ইসলামাবাদ, পাকিস্তানের ইসলামাবাদ। এত সুন্দর গুছালোভাবে তারা রাখছে ইসলামাবাদকে। ফাইনালি 26 নাম্বার কাউন্টারে চলে আসছে। মূলত এখানে এয়ারপোর্ট এরিয়া থেকে আসতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগছে। এই দেখেন এই জায়গাটাতে মানে বাস হচ্ছে এখানে এসে থামছিল, থামার পরে এখানে জাস্ট নেমে গেছে। এইভাবে শহরের বিভিন্ন জায়গায় এরকম কাউন্টার আছে, বাস কাউন্টার। আর মেট্রোতে চড়ার একটা উদ্দেশ্য যে একটু আপনাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করানোর জন্য। ইচ্ছা করলে ট্যাক্সি ক্যাবও যেতে পারতাম, সেক্ষেত্রে হয়তো সামান্য কিছু টাকা খরচ হইতো। যাই হোক, এটা একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। তো এখন হচ্ছে যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে যাওয়ার জন্য বাস কাউন্টারে। আমার পেছনে হচ্ছে ফয়সাল মোবার্সের কাউন্টার, এটা হচ্ছে 26 নাম্বার কাউন্টার বলে তারা। এখান থেকে হচ্ছে আপনারা পাকিস্তানের বিভিন্ন এরিয়াতে যেতে পারবেন। আমাদের টিকিট প্রাইস হচ্ছে 800 রুপি করে পড়ছে। এছাড়াও তারা একটা কাউন্টার থেকে আরেকটা কাউন্টারে এরকম শাটল হাই সার্ভিস দিয়ে থাকে, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। এরিয়াটা খুবই সুন্দর, মানে একদম নিট অ্যান্ড ক্লিন। বাংলাদেশের বাস কাউন্টার বা বাসের যে স্টেশন থাকে বাস স্টেশন, ওইরকম না। দেখেন কত নিট অ্যান্ড ক্লিন, কত সুন্দর হচ্ছে। এখানে আরও অনেকগুলা বাস আছে, এখান থেকে ছেড়ে এই হচ্ছে আমাদের বাস চলে আসছে। লাগেজগুলো আমরা ভিতরে দিয়ে দিচ্ছি। আমাদের টিকিট এখানে হচ্ছে চেক করা হচ্ছে। বাসের ভিতরে এসে বসছি, দেখেন একদম পুরো বিমানের মতো অবস্থা। সামনে হচ্ছে ডিসপ্লে আছে, এ হচ্ছে বাস, জাস্ট একটু দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ ফাইনালি Peshawar এসে পৌঁছাইলাম। এখন হচ্ছে সন্ধ্যা 6:30টার মতো বাজে। আর পিছনে হচ্ছে এই যে ট্যাক্সি ক্যাবটা, এটা হচ্ছে আমরা 700 রুপিতে নিয়ে নিছি আমাদের হোটেল পর্যন্ত। এখান থেকে যেতে প্রায় 20 থেকে 25 মিনিট লাগবে। আমাদের হোটেল এরিয়ার নাম হচ্ছে কলেজ রোড। তাহলে চলুন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। বিসমিল্লাহ, আমরা আমাদের হোটেল এরিয়াতে চলে আসছি, কিন্তু এই ড্রাইভার হচ্ছে আমাদের থেকে ভাড়া নিতে চাইতেছে না, বলতেছে তোমরা আমাদের মেহমান, তো আমি ভাড়া নিব না। অনেকবার ট্রাই করলাম। Brother, your money money money.
No, no, you are Mehman.
So you like Bangladeshi people?
You are good people.
Thank you.
Total.
So viewers, আমি এখন অবস্থান করতেছি আমাদের আজকের থাকার হোটেলের সামনে। আমাদের হোটেলের নাম হচ্ছে শেলটনস রেজিডোর। এই যে পেছনে দেখেন শেলটনস রেজিডোর। তো হোটেলের মধ্যে এখন জাস্ট এন্ট্রি নিব, তারপর হচ্ছে আপনাদেরকে একটা রুম ট্যুর দিব, কত টাকা ফেয়ার সব কিছু বিস্তারিত বলবো। তাহলে চলুন হোটেলের ভিতরে এবার ঢুকি। হোটেলের রিসেপশন এরিয়া, এটা হচ্ছে 3 স্টার মানের একটা হোটেল। ডান দিকে দেখেন খুব সুন্দর সিটিং এরিয়া, আর ঠিক স্ট্রেইট হচ্ছে রিসেপশন। তো আমরা অলরেডি রিসেপশনের সমস্ত কাজ শেষ করে ফেলেছি। এখন হচ্ছে জাস্ট লাগেজ নিয়ে আমরা আমাদের রুমের দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে লবি এরিয়া। লবি এরিয়ার ঠিক পাশে 305 নাম্বার রুম হচ্ছে আমাদের আজকে থাকার রুম। চলুন আপনাদেরকে একটা রুম ট্যুর দেই।
ফার্স্টে ঢুকলে এখানে হাতের বাঁ দিকে হচ্ছে বিশাল বড় একটা ক্যাবিনেট আছে, এবং হাতের ডান দিকে ফার্স্টে হচ্ছে ওয়াশরুম। কিছু কমপ্লিমেন্টারি জিনিস আছে, এটা হচ্ছে ব্রাশ, তারপর হচ্ছে shower gel, soap, shampoo, shaving kit, আর যে গোসল করার যে ক্যাপগুলো থাকে, সরি এটা হচ্ছে কম চিরুনি। আর হাতের বাঁ দিকে হচ্ছে একটা বড় মিরর আছে। এবার ডান দিকে হচ্ছে দুইটা বেড আছে, দুইটা বেডের মধ্যে বিশাল বড় বড় বেড, মানে আলটিমেটলি চারজন থাকা যাবে, বিশাল বড় বেড। দেন অফিসিয়াল কাজ কারবার করার জন্য একটা চেয়ার এবং টেবিল আছে, খুব সুন্দর। লেফটে হচ্ছে একটা টিভি আছে, খুব সুন্দর একটা লাইট আছে এখানে, ইন্টারকম ফোন আছে, দেন এসি আছে, ফ্যান আছে। আর যেহেতু Peshawar এলাকা হচ্ছে একটু গরম, সো ফ্যান এসি দুইটারই ব্যবহার লাগবে। এতদিন আমরা ঠান্ডার মধ্যে ছিলাম। এখানে দুইজন বসার মতো দুইটা চেয়ার এবং হচ্ছে মাঝখানে একটা টেবিল আছে ছোট্ট। দেন এখানে একদম কর্নারে হচ্ছে একটা ফ্রিজ আছে ছোট। আর এখানে আমাদের কমপ্লিমেন্টারি দুইটা বোতল পানি দিছে, দুইটা গ্লাস, আর টি কফি কমপ্লিমেন্টারি যা থাকে সেটা আছে। সো আপনাদের এই হোটেলের রুমের ভাড়া সম্পর্কে একটু আইডিয়া দিই। এটা হচ্ছে এখানে যে রুপিতে, এটা হচ্ছে 3 স্টার মানের একটা হোটেল, এটা হচ্ছে 13,000 প্লাস হচ্ছে রুপি। তো আমরা যেই ইউনিভার্সিটি এরিয়াতে আছি এখানে সবগুলা হোটেলেই ফরেনারদের জন্য থাকার জন্য অ্যালাউ করে না। তো আমরা অনলাইনে যে বুকিং দিয়েছি সেটা সার্চ করে দেখলাম এই হোটেলটার রিভিউ অনেক ভালো, that's why এই হোটেলটা আমরা বুকিং করেছি। এটা বাংলা টাকায় প্রায় ৫,৫০০ টাকা পড়ছে প্রতি রাতের জন্য। পেশোয়ারে এসে বাইক রাইড করতেছে, এই যে আমরা তিনজন। দেখেন আমরা হচ্ছে জাস্ট খাবারের সন্ধানে যাচ্ছি। Peshawar যেহেতু খাবারের জন্য বিখ্যাত, তা আমরা এখন যাচ্ছি কোন জায়গায় RASEL BHAI?
সদর নামে একটা জায়গা।
সদর
হ্যাঁ, গাজী বিরিয়ানি খেতে কাছাকাছি তো, এর জন্য ওখানে যাচ্ছি।
গাজী বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, গাজী বিরিয়ানি।
গাজী বিরিয়ানি। এখানে হচ্ছে আমরা জাস্ট লোকাল ট্রান্সপোর্ট নিছি, বাইক, এই তিনজন মিলে বাইকে রাইড করতেছি। মোটামুটি এখানে সবাই দেখি যে চারজন পাঁচজন নিয়ে ফুল ফ্যামিলি নিয়ে বাইক রাইড করে। তো আমরা যাচ্ছি এখন তিনজন। আমরা এখন মূলত একটা এরিয়াতে ডিনার করার জন্য আসছি। এখানে পিছনে যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটা এখানে খুবই ফেমাস, এটা নাম হচ্ছে গাজী বিরিয়ানি। এখানে হচ্ছে 1 কেজি বিফ বিরিয়ানি। এই বিরিয়ানি খাওয়ার জন্য হচ্ছে Peshawar আসছি, এখন হচ্ছে ডিনার করতেছি। তো এই 1 কেজি বিফ বিরিয়ানির দাম হচ্ছে 800 রুপি। দেখেন পুরো 1 কেজি দিয়ে গেছে। এখানে মাংসের পরিমাণ অনেক বেশি, বাংলাদেশে হলে তো এত মাংস জীবনও পাওয়া যেত না। দেখেন শুধু মাংস, দেখছেন? একটু খাইয়া দেখাই, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, সেই টেস্ট। সো ভিউয়ার্স, আজকে সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত একটা বিশাল জার্নি করছি এই Peshawar আসা পর্যন্ত। তো চেষ্টা করেছি প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে ইনফরমেশন দেওয়ার জন্য। আশা করি আপনারা ভালোভাবে এনজয় করেছেন ভিডিওটি। অবশ্যই পাকিস্তানের সবগুলো সিরিজ আপনারা এনজয় করতেছেন। কোনো প্রকার অপিনিয়ন, কোনো প্রকার মতামত, যত কিছুই থাকুক কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবেন। ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করবো না, ডিনার করে হোটেলে চলে যাব, অ্যাজ ইউজুয়াল ঘুমাবো। তারপর আবার কালকে সকাল ইনশাল্লাহ পেশোয়ারের দর্শনীয় জায়গা এবং Peshawar যেসব জিনিসের জন্য বিখ্যাত ওই জায়গাগুলো আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব। তাহলে আর বেশি দীর্ঘায়িত করবো না ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।